যদি আপনার মনে হয় আপনি জীবনে সবকিছু হারিয়ে ফেলেছেন, তাহলে এই মুভিটা একবার হলেও দেখতে পারেন। এই মুভিটা দেখার পরে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে। জীবনে সবকিছু হারিয়ে কিভাবে আবার নতুন করে শুরু করতে হয়, এই মুভিটা দেখার পরে আপনি সেটা বুঝতে পারবেন। তো চলুন ঘুরে আসা যাক এই অনুপ্রেরণামূলক সিনেমার থেকে। তো গল্পের শুরুতেই আমরা স্যান্ত্রা নামের একজন সহজ সরল লোককে দেখতে পাই, যে জাপানের খুব বড় একটা শহরে একটা ছোট প্যানকেকের দোকান চালাতো। সে দোকানে কেক বানিয়ে আশেপাশে লোকজনের কাছে বিক্রি করত। সেই দোকানের পাশেই একটা গার্লস স্কুল ছিল। সেখান থেকে স্টুডেন্টরা স্কুল শুরু হওয়ার আগে আর স্কুল শেষ হওয়ার পর তার দোকানে আসতো কেক খাওয়ার জন্য। তবে স্যান্ত্রা সেই স্টুডেন্ট দিকে খেয়াল করতো না, সে সবসময় নিজের কাজেই ব্যস্ত থাকতো। স্যান্ত্রার দোকানে সিনা নামের একটা মেয়ে প্রতিদিন কেক খেতে আসতো, তবে তার কেক কিনে খাওয়ার মতন সামর্থ্য ছিল না। এই জন্য স্যান্ত্রা তার দোকানের ভাঙা কেকগুলো সেই সিনা নামের মেয়েটাকে খেতে দিত, তবে তার সাথে ভালো কেকও সে দিত। সিনাদের বাড়িতে খুব অভাব, তবে সিনা আবার খুব চুপচাপ প্রকৃতির মেয়ে ছিল, কিন্তু সে স্যান্ত্রার সঙ্গে মাঝে মাঝে কথা বলতো। তো অন্যান্য দিনের মতো আজও যখন দোকানে সিনা বসে কেক খাচ্ছিল, তখনই একটা বৃদ্ধ মহিলা এসে বলে, তুমি নাকি দোকানে কাজ করার জন্য লোক খুঁজছো, আমাকে কি তুমি কাজে নেবে? আমি তোমার দোকানে কাজ করতে চাই। তখন স্যান্ত্রার এই বৃদ্ধ মহিলাটাকে দেখে অনেক মায়া হয়, এই জন্য সে বলে, আমি আমার দোকানে একটা পার্ট টাইম কাজ করার জন্য লোক খুঁজছি। এই ধরুন আমার দোকানের থালা বাসন পরিষ্কার করতে হবে, দোকানটাকে পই পরিষ্কার রাখতে হবে। আপনি তো এই বয়সে এত পরিশ্রমের কাজ করতে পারবেন না, তাছাড়া আমি আপনাকে ভালো বেতনও দিতে পারবো না, মাত্র ছয়শো ওয়ান দেব। তখন বৃদ্ধ মহিলাটি বলে, সমস্যা নেই, তুমি আমাকে যা পারো তাই দিও, দরকার হয় তিনশো ওয়ান দিও, তবুও আমাকে তোমার দোকানে কাজ করতে নাও, আমার এই কাজটার খুব প্রয়োজন। এই মহিলার নাম ছিল তাকো। স্যান্ত্রা বুঝতে পারে না সে এখন কি বলবে। স্যান্ত্রা তখন বলে, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কাজে রাখতে পারবো না। যেখানে আপনি সহজ কাজ পান আপনি সেখানে গিয়ে কাজ করতে পারেন। কারণ স্যান্ত্রা চাচ্ছিল না এই বৃদ্ধ মহিলাটাকে দিয়ে তার দোকানের এত কষ্টের কাজ করাতে। তো যাই হোক, তাকো স্যান্ত্রার কথা শুনে দোকান থেকে চলে যাচ্ছিল। তখনই স্যান্ত্রা তাকে ডেকে তার দোকানের একটা প্যানকেক খেতে দেয়। তখন তাকো সেই কেকের দাম দিতে গেলে স্যান্ত্রা বলে, কেকে টাকা লাগবে না, আপনি এই কেকটা খান। এরপরে বৃদ্ধ মহিলাটা দোকান থেকে চলে যাওয়ার পর সিনা স্যান্ত্রাকে বলে, তুমি কি আমাকে তোমার দোকানে কাজে রাখবে? এই কথা শুনে স্যান্ত্রা সিনাকে বলে, তুমি কেবল হাই স্কুলে পড়ো, এখন তোমাকে কাজ করতে হবে না। তখন সিনা বলে ওঠে, এমনিতেই আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি না, আবার ঠিক মতন তিন বেলা খেতেও পাই না, তুমি যদি আমায় কাজটা দিতে তাহলে আমার খুব উপকার হতো। ভেবে দেখো, পড়াশোনার পাশাপাশি কাজটা করলে আমার অনেক উপকার হতো। পরের দিন তাকো আবারও স্যান্ত্রার দোকানে আসে। স্যান্ত্রা তাকোকে দেখে বলে, আপনি আজকে আবারও এসেছেন? তাকো বলে, আমি এখানে কাজ চাইতে আসিনি, কালকে তুমি আমাকে যেই কেকটা দিয়েছিলে সেটা খুব ভালো ছিল, কিন্তু আমার মনে হয় তুমি যেই মিষ্টি বিনের পেস্টটা দিয়েছো সেইটা আরো ভালো করা প্রয়োজন। তখন তাকো স্যান্ত্রাকে বলে, তুমি কি এই পেস্টটা নিজে বানাও না বাইরে থেকে কিনে আনো? তখন স্যান্ত্রা বলে, আমার পক্ষে এই পেস্ট বানানোর সময় নেই। সে বলে, এই পেস্টটা বানানো অনেক পরিশ্রমের কাজ, এই জন্য আমি বাইরে থেকে পেস্টটা কিনে আনি। তখন স্যান্ত্রা তাকোকে বলে, আপনি এই পেস্ট সম্পর্কে কতটুকুই বা জানেন? তখন তাকো বলে, আমি প্রায় পঞ্চাশ বছর ধরে এই পেস্টটা বানিয়ে আসছি। এইটা বলে সে তার হাতে থাকা একটা কাগজে মোড়ানো টিফিন বক্স স্যান্ত্রার হাতে দেয় আর বলে, এটা চেখে দেখো তোমার থেকে ভালো হয়েছে কিনা। এই বলে সে সেখান থেকে চলে গেলে স্যান্ত্রা টিফিন বক্সটা রেখে সে আবার তার নিজের কাজে মনোযোগী হয়। স্যান্ত্রা কাজ করতে করতে বুঝতে পারে টিফিন বাটি থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। ঘ্রাণটা পাওয়ার পরে স্যান্ত্রা এসে দ্রুত টিফিন বক্সটা ওপেন করে সে সেখান থেকে ঘ্রাণ নিতে থাকে। ঘ্রাণটা এতই সুন্দর ছিল যে স্যান্ত্রা নিজেকে কন্ট্রোল না করতে পেরে সে সেখান থেকে একটু পেস্ট চেখে দেখে। তো দেখা যায় স্যান্ত্রা পেস্টটাকে খেতে খেতে অনেকটাই শেষ করে ফেলেছে। এত বছর কেক বানানোর পরেও সে নিজের কেক নিজে কখনো ভালোভাবে চেখেও দেখেনি, কিন্তু আজকের এই পেস্টটা তার এত বারবার খেতে মন চাচ্ছিল কেন, সে এইটা ভাবছিল। সন্ধ্যার সময় সিনা আবারও স্যান্ত্রার দোকানে আসে। স্যান্ত্রা ওই বিন পেস্টের কথা সিনাকে বলে। তখন সিনা তাকোকে কাজে রাখতে বলে। যদিও এই কাজটা তার নিজেরই অনেক প্রয়োজন ছিল, তবুও সে স্যান্ত্রা ও তাকোর ভালোর জন্য এই কথা বলে। এদিকে অনেকদিন পার হয়ে যাওয়ার পরও তাকো আর তার দোকানে আসে না, আর এত লোকের ভিড়ে স্যান্ত্রা সবসময় তাকোকেই খুঁজতে থাকে। তো দেখা যায় কয়েকদিন পরে তাকো স্যান্ত্রার দোকানে আসে। হঠাৎ করে স্যান্ত্রা তাকোকে দেখে সে দোকানের বাইরে চলে আসে। সে তাকোকে তার দোকানের ভেতরে নিয়ে যায়। তখন স্যান্ত্রা তাকোকে বলে, আমি তো ভেবেছিলাম আপনি হয়তো আর আসবেন না, সেদিন আপনার হাতে বানানো সেই বিন পেস্টটা অনেকটাই মজা ছিল। স্যান্ত্রা তাকোর বানানো বিন পেস্টের অনেক প্রশংসা করতে থাকে। তাকো তখন স্যান্ত্রাকে বলে, এটা কোনো বড় বিষয় না, কিছু বিষয় খেয়াল রাখলেই এরকম বিন পেস্ট আরো বানানো যাবে, তুমি চেষ্টা করলে তুমি নিজেও বানাতে পারবে। তখন স্যান্ত্রা সুযোগ বুঝে তাকোকে তার দোকানে কাজে রেখে দেয় আর বলে, কাল সকাল আটটায় আপনি দোকানে চলে আসবেন, আমি আপনাকে ভালো বেতন দেব। কিন্তু তাকো বলে, এই বিন পেস্ট বানাতে অনেক সময় লাগে, তাই তাকো সকাল পাঁচটায় আসতে চাই। স্যান্ত্রাও তখন রাজি হয়। তো পরের দিন ভোর পাঁচটায় তাকো এসে হাজির হয়। এরপর সে স্যান্ত্রাকে বিন পেস্ট বানানোর প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাতে থাকে। প্রথমে বিনগুলোকে খুব ভালো করে ধুয়ে নেয়, তারপর সিদ্ধ করে এর ভেতরে চিনি মিলিয়ে এই পেস্টটাকে খুব সুন্দরভাবে তৈরি করে। তাকো তার প্রত্যেকটা কাজে স্যান্ত্রাকে সাহায্য করতে বলে, কারণ তার হাতে বেশ সমস্যা ছিল আর বয়স হওয়ার কারণে তাকোর কাজ করতে অনেক সমস্যা হচ্ছিল। এভাবেই তারা তাদের বিন পেস্ট বানানো সম্পূর্ণ করে। তাকো তার কাজে এতই অভিজ্ঞ ছিল যে সে হাঁড়িতে বুদবুদের আওয়াজ শুনেই বুঝে যেত বিনটা প্রস্তুত হয়ে গিয়েছে। এদিকে এতদিন কেক বানালেও স্যান্ত্রার আর খাওয়া হতো না, কিন্তু আজ সে কেকের ফ্লেভারে নিজেই খেতে থাকে। তাছাড়াও সকাল থেকে কাজ করায় তারা দুইজন অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিল। আজকে দোকানে যারা খেতে এসেছে তারা প্রথমবার কেক খেয়ে আবারও একবার করে কেক অর্ডার করে। সিনার কাছেও আজকের কেকটা অনেকটাই ভালো লাগে এবং প্রতিদিনকার মতোই সে তার সাথে করে কিছু প্যানকেক বাড়িতে নিয়ে যায় পরে খাওয়ার জন্য।
এবং বাইরে থেকে একজন ভদ্র মহিলা কেক কিনে নিয়ে গিয়ে তারও ভীষণ ভালো লাগে, এই জন্য সে আবার এসেছে কেক কিনে খাওয়ার জন্য। তো যাই হোক, সিনা দোকান থেকে বেরিয়ে যায় স্কুলে যাওয়ার জন্য, কিন্তু সে স্কুলে না গিয়ে আশেপাশে বাচ্চাদের সঙ্গে সময় কাটায়, ঘুরে বেড়ায়। এভাবেই সিনার দিনের পর দিন কেটে যায়। সিনার এই পৃথিবীতে আপন বলতে শুধু তার মা ছিল, কিন্তু সিনার এতটাই দুর্ভাগ্য যে কখনো সে তার মাকে কাছে পায় না, কারণ সিনার মা বাড়িতে আসতো না। সে সব সময় বাইরে মদ খেয়ে পড়ে থাকতো, এমনকি সিনাকে খাওয়ার জন্য সে কখনো টাকাও দিত না। তাই সিনা স্যান্ত্রার দোকানে গিয়ে বেঁচে থাকা ভাঙা কেকগুলো খেত, আর তার রাতে খাওয়ার জন্য কেক আবার কিছু বাড়িতেও নিয়ে আসতো। সিনার কথা বলার জন্য তার বাড়িতে একটা ছোট পাখি ছিল, সে সব সময় ওই পাখিটার সঙ্গেই কথা বলতো। আজ অনেকদিন পর সিনার মা বাড়িতে ফিরে এসেছে, কিন্তু সে সিনাকে তেমন একটা সময় না দিয়ে সে কারোর সাথে ফোনে কথা বলতেই ব্যস্ত ছিল। সিনার একাকিত্ব ভাবটা কেটে যায় এই পাখির সাথে। সিনার মার থেকে ওই পোষা পাখিটা সিনার বেশি খোঁজ রাখতো। আজ কয়েকদিন পাখিটা বড্ড অস্থির হয়ে পড়েছে, সে সব সময় শুধু চিৎকার করে, ডাকাডাকি করে, যার কারণে আশেপাশে থাকা লোকজন এই পাখিটার উপর অনেকটাই বিরক্ত। তাই তারা এসে পাখির নামে তার কাছে নালিশ করে। পাখিটা আর সিনার দুজনের একই পরিণতি, তাদের ইচ্ছা না থাকলেও দুজনেরই খাঁচার ভিতরে আটকে থাকতে হয়। পরের দিন সকাল দশটায় স্যান্ত্রা দরজা খুলে দেখতে পাই তার দোকানের সামনে অনেক মানুষ ভিড় করে বসে আছে, সে কখন কেক বানাবে। এইটা দেখে সে অনেক অবাক হয়ে যায়, আবার খুশিও হয়। মানে এখন স্যান্ত্রার এতটাই নাম হয়ে গেছে যে দূর দূরান্ত থেকে তার দোকানে এখন আসে মানুষ প্যানকেক খাওয়ার জন্য। এখন দেখা যায় স্যান্ত্রার এক মাসের ইনকাম একদিনেই হতে শুরু করেছে। এইভাবে তাদের দোকান সহ তাদের জীবনও খুব ভালো দিকে এগোতে থাকে। সব ঠিকঠাক চললেও হঠাৎ একদিন এই দোকানে মালিক চলে আসে স্যান্ত্রার কাছে। শুনলাম তোমার কেক নাকি সকলের কাছে রাতারাতি অনেক ফেমাস হয়ে গেছে। হ্যাঁ, কারণ আমি একজন দক্ষ বিন পেস্টের শেফকে হায়ার করেছি। তখন মালিক বলে, আমি ওই বৃদ্ধ মহিলার ব্যাপারে যা কিছু শুনেছি তা যদি সত্যি হয় তাহলে তোমার দোকান খুব শীঘ্রই বন্ধ করতে হবে। এই কথা শুনে স্যান্ত্রা অবাক হয়ে যায়। মালিক বলে, বৃদ্ধ মহিলা নাকি কুষ্ঠরোগে আক্রান্ত ছিল আর তার দুইটা হাতও নষ্ট হয়ে গিয়েছে। তখন স্যান্ত্রা বলে, হ্যাঁ, এইটা তার ছোটবেলার রোগ ছিল, কিন্তু এখন সে পুরোপুরি সুস্থ। তবে মালিক এই বিষয়টা মেনে নিতে পারে না। সে বারবার স্যান্ত্রাকে বলে, তুমি জানো তোমার এই কর্মচারী শহরের বাইরে কুষ্ঠরোগীদের জন্য বানানো যেই সংস্থা আছে সেখানে থাকে। এই রোগীর হাতে থেকে যদি সাধারণ মানুষ খাবার খায় তাহলে তারাও সেই রোগে আক্রান্ত হতে পারে। এই বিষয়টা যদি মানুষ জানতে পারে তাহলে তোমার দোকান থেকে আর কেউই কেক কিনবে না। তবে মালিক যাই বলুক, স্যান্ত্রা বৃদ্ধ মহিলাকে তার দোকান থেকে ছাড়তে চায় না। সেই সাথে স্যান্ত্রা জবাব দেয়, সে একজন বুদ্ধিমতী মহিলা, যদি তাকে জানতো তার অসুখের জন্য অন্য কারোর ক্ষতি হবে তাহলে সে কখনোই এই কাজ করতো না। তার প্রতি আমার অধীর বিশ্বাস এবং ভরসা রয়েছে। এই কথা শুনে দোকানের মালিক সেখান থেকে উঠে চলে যায়। যাওয়ার আগে দোকানের মালিক বলে গিয়েছে তাকোকে যেন কাজ থেকে বের করে দেওয়া যাওয়া হয়। স্যান্ত্রা ভাবতে থাকে কিভাবে সে তাকোকে কাল থেকে কাজে আসতে নিষেধ করবে। তো যাই হোক, এইসব ভাবতে ভাবতে স্যান্ত্রা ঘুমিয়ে পড়ে। ভোরে তাকো এসে স্যান্ত্রাকে ফোন দিয়ে বলে, আমি তোমার জন্য নিচে দাঁড়িয়ে আছি, দোকান খোলো, আমার কাজ করতে হবে। তখন স্যান্ত্রা তাকে মিথ্যে বলে। সে বলে, আজকে আমার শরীরটা ভালো নেই, আজকে দোকান খুলতে হবে না। কিন্তু তাকো এতটাই সহজ সরল ছিল যে সে বলে, আমি একাই আজকের কাজ সবকিছু গুছিয়ে নেব, কাস্টমারও হ্যান্ডেল করব, আর এই সব রান্না বান্নাও করে নেব, কোনো সমস্যা নেই, তুমি আজকে রেস্ট নাও। তার এইসব কথা শুনে স্যান্ত্রা বুঝতে পারে না সে এখন কি বলবে। সে এইসব চিন্তা ভাবনা করার পর সে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেয় যত যাই হোক সে তাকোকে কাজ থেকে বের করবে না, যা হবে পরে দেখা যাবে। এদিকে তাকো কাস্টমারের কাছে কেক বিক্রি করে চুপচাপ দোকানে বসে থাকে, কারণ সে জানে সিনা দোকানে আসবে দোকানে বেঁচে থাকা ভাঙ্গা কেকগুলোকে নিতে। তো কিছুক্ষণ পর সিনা সেখানে চলে আসে। সিনা আসার পর তারা দুজন মিলে সেখানে অনেক গল্প করে। পরের দিন সকালে স্যান্ত্রা দোকানে এসে দেখতে পায় তার অর্ধেক কাজ তাকো আগেই শেষ করে রেখেছে, যাতে তার কাজ করতে কোনো সমস্যা না হয়। কাজের প্রতি তাকোর এত ভালোবাসা দেখে স্যান্ত্রা তাকোর ওপর আরো ইমপ্রেস হয়ে যায়। এরপর তারা দুইজন মিলে একসাথে কাজ করতে থাকে, আর সুযোগ পেলে তারা দুজন একে অপরের বিষয়ে অনেক কিছু জানতে থাকে। একে অপরের সম্পর্কে তারা এইভাবে অনেক কিছুই জানে। তারা দুজন একেবারে মা ছেলের মতন মিলেমিশে কাজ করতে থাকে। স্যান্ত্রা তাকোকে বলে, আমি অনেক ঋণী ছিলাম, যেটা এই দোকানের মালিক শোধ করে দিয়েছে, তাই আমার সারা জীবন এই দোকানে কাজ করে তার ঋণ পরিশোধ করতে হবে। অন্যদিকে স্যান্ত্রা প্রতিদিনকার মতো দোকানে খেতে এসে হঠাৎ করে তাকোর হাতের দিকে তার নজর পড়লে সে তাকে জিজ্ঞেস করে, তোমার হাতে কি হয়েছিল, এইটা কিসের দাগ? তখন তাকো তাকে বলে, ছোটবেলায় তার একটা রোগ ছিল, কিন্তু সে এখন পুরোপুরি সুস্থ, আর ওই রোগ থাকার কারণে হাতে দাগ হয়ে গিয়েছে, রোগ সেরে গেলেও এখনো দাগটা যায়নি। তখন সিনা লাইব্রেরিতে গিয়ে কুষ্ঠরোগ সম্পর্কে বই পড়তে থাকে, আর সেখান থেকে সে জানতে পারে উনিশশো ছিয়াত্তর সালে সরকার এই রোগীদের জন্য একটা সংস্থা তৈরি করেছিল। যারা এই রোগে আক্রান্ত ছিল তাদেরকে শহর থেকে বাইরে গ্রামের একটা বাড়িতে রাখা হতো। যারা এই রোগে আক্রান্ত ছিল তারা সাধারণ মানুষের সঙ্গে মিশতে পারতো না, কারণ তাদের সঙ্গে কেউ মিশলে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যেত। এই সময়টাতে এই রোগ যাদের হয়েছিল কোনো না কোনো বড় ধরনের ক্ষতি হয়েছিল, কারোর হাত পা পুরোপুরি অকেজো হয়ে গিয়েছিল। সেই তুলনায় তাকো অনেক ভালো ছিল, খুব অল্প সময়ের ভিতরে সে সুস্থ হয়ে ওঠে। তো যাই হোক, এই বিষয়ে একজন দুজন করে জানাজানি হতে হতে পুরো শহরের মানুষের মুখে মুখে জানাজানি হয়ে যায়। আর এরপর থেকেই তাদের দোকানে লোকজন আসা কমে যায়, আর এখন তাদের দোকানে তেমন কেউ আসে না। সকাল থেকে দুপুর হয়ে যায়, তবুও কোনো কাস্টমার তাদের দোকানে আসে না। এর একমাত্র কারণ হলো তাকো। যেই হাত না দেখে এতদিন মানুষ কেক কিনছিল, এখন সেই হাত সবার সামনে আসায় এখন সেই কেক আর কেউ কিনছে না। এসব কিছুর কারণে তাকো অনেক হতাশ হয়ে পড়ে। সারাদিন বসে থাকার পর স্যান্ত্রা বলে, আজ আপনি দ্রুত বাড়ি চলে যান। এরপর সমস্ত কাজ শেষ করে তাকো বাড়ি চলে যায়। তবে তাকো বুঝতে পারে তার জন্যই এখন দোকানে আর কোনো কাস্টমার আসে না, যার কারণে পরের দিন থেকে তাকো স্যান্ত্রার দোকানে আসে না। এইভাবেই কয়েক সপ্তাহ কেটে যায় আর স্যান্ত্রার দোকান ফাঁকা পড়ে থাকে। স্যান্ত্রা একাধ বিন পেস্ট বানানোর চেষ্টা করতে থাকে। সে অনেক চেষ্টার পরেও বিন পেস্ট বানাতে পারে না, কোনো না কোনো ত্রুটি ঠেকেই যায়। হঠাৎ করে একদিন স্যান্ত্রার কাছে তাকোর একটা চিঠি আসে। সেই চিঠিতে তাকো বিন পেস্টের সমস্ত রেসিপি লিখে দিয়েছে। এই চিঠিটা পেয়ে স্যান্ত্রা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, কারণ তাকো তার কথা এখনো অনেকটাই ভেবে চলেছে। সে কোনো মতোই চায় না তার জন্য স্যান্ত্রার ক্ষতি হোক। শুধু তাই নয়, এই চিঠিতে তাকো স্যান্ত্রার জন্য অনেক মোটিভেশনাল কথাও লিখে পাঠিয়েছে, যাতে করে সে দুঃসময়ে ভেঙে না পড়ে। এদিকে স্যান্ত্রার দোকানে সিনা এসে হাজির হয়, আর সে তার পাখিটাকে সাথে করে নিয়ে এসেছে। সিনা স্যান্ত্রার মুখ দেখে বুঝতে পারে তার কিছু একটা হয়েছে। এই চিঠিটা পড়ে স্যান্ত্রা অনেক মন খারাপ করছিল। দোকানের ভিতরে ঢুকে সিনারও তাকোর জন্য অনেক মন খারাপ হয়। সিনা তাকোর সঙ্গে অনেক গল্প করত। সিনা ভয়ে ভয়ে তার পাখিটাকে রেখে বলে, আমার এই ছোট্ট পাখিটার জন্য আমার ঘরে কোনোই জায়গা নেই, কারণ আমার বিল্ডিং এ এই পাখির জন্য সবাই আমার উপর বিরক্ত, তাই এই পাখিটাকে ঘর থেকে বের করে দিয়েছে। আর আমি এক পর্যায়ে বাধ্য হয়ে এই পাখিটাকে তোমার কাছে নিয়ে আসলাম। এত কিছু বলার পরেও স্যান্ত্রার কোনো সাড়া না পেয়ে সিনা বলে, তাকোকে আমাদের একবার দেখতে যাওয়া উচিত, এখন সে কেমন আছে না আছে সেটা আমাদের জানা উচিত। এ কথা শুনে স্যান্ত্রা বলে, তুমি কি আমার সঙ্গে তাকোর দেখা করতে যাবে? যেহেতু সিনারও এই পৃথিবীতে কোনো পিছু টান ছিল না, তাই সে স্যান্ত্রার সঙ্গে তাকোকে দেখার জন্য যেতে রাজি হয়। এরপরে তারা দুজন এই শহর থেকে অনেক দূরে বাসে করে তাকোর সঙ্গে দেখা করার জন্য যায়। শহর থেকে তাকোর গ্রামটা বেশ অনেকটাই দূরে, আর এখান থেকে সে কাজ করার জন্য প্রতিদিন স্যান্ত্রার দোকানে যেত। জায়গাটাতে এসে স্যান্ত্রা মনে মনে ভাবছে, কতটা পরিশ্রমী আর নিষ্ঠাবান হলে ভোর পাঁচটার সময় আমার দোকানে যাওয়া সম্ভব। তো যাই হোক, ফাইনালি তারা তাকোর গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। পৌঁছে তার সঙ্গে দেখা করে। তাকোর যখন এই কুষ্ঠরোগ হয়েছিল তখন তার ভাই এখানে তাকে রেখে গিয়েছিল। তারপর থেকেই কেউ কখনো তার খোঁজ খবর নিতে আসেনি, কখনো ভুলে করেও তার সঙ্গে কেউ দেখা করতে আসেনি। এখানে থাকতে থাকতে সে কুষ্ঠরোগ থেকে সেরে ওঠে। তারপর এখানকার একটা ছেলের সঙ্গে তার বিয়ে হয়, তবে সেই সুখটাও তার কপালে বেশি দিন টেকেনি। দশ বছর আগেই তার স্বামী মারা গিয়েছে, যার কারণে এক প্রকার তাকে বাধ্য হয়ে শহরে স্যান্ত্রার দোকানে কাজ করতে হয়েছে। তার কোনো ছেলে মেয়ে নেই যে তাকে এই বয়সে দেখে শুনে রাখবে। তাকোকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছিল, তবে তাকোর এসব বন্দি জীবন কখনোই ভালো লাগতো না। সে সব সময় চাইতো আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিক জীবনযাপন করতে, সবার সঙ্গে খোলামেলাভাবে মিশতে। তবে এই সমাজ কখনো তাকে এই সুযোগ দেয়নি, এমনকি মানুষ তাকে ন্যূনতম সম্মানটুকুও দেয়নি। তো দেখা যায় এই কয়েকদিনে তাকোর বেশ অসুস্থ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এই সংস্থার প্রধান তাদের জন্য নাস্তা নিয়ে হাজির হয়। সে এই বাড়িতেই থাকে। স্যান্ত্রাকে তাকো সত্তর বছর বয়স জেনেও তার দোকানে কাজ করার সুযোগ দেওয়ার জন্য সে স্যান্ত্রাকে ধন্যবাদ জানায়। তার সাথে এটাও বলে, তাকো প্রায় খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছে, তবে তোমার ওখানে সে যে কয়েকদিন ছিল সে খুব ভালো ছিল। একটা সময় তাকো খুব শক্তিশালী ছিল, কারণ এই সংস্থার অসুস্থ রোগীদের জন্য তাকো নিজের হাতে খাবার তৈরি করত। সেই সংস্থার প্রধানের কথা শুনে স্যান্ত্রার খারাপ লাগলেও সে সেটা প্রকাশ করে না। সে তার এনে দেওয়া খাবারটা খুব মনোযোগ দিয়ে খায়। তাকোর সামনে খাবার খেতে খেতে স্যান্ত্রা অনেক ইমোশনাল হয়ে যায়, তার চোখে ছলছল করে পানি চলে আসে। তখন স্যান্ত্রাও তার সম্পর্কে তাকোকে বলতে শুরু করে। সে বলে, তিন বছর আগেও সে একজন ফাইটার ছিল, টাকার বিনিময়ে ফাইট করত, তবে এসব ছিল বেআইনি। একজনকে খুব আহত করার জন্য পুলিশ তাকে ধরে নিয়ে যায়। স্যান্ত্রা জেলে থাকার সময় তার মা এক দুইবার তার সঙ্গে দেখা করতে এসেছিল, কিন্তু স্যান্ত্রা জেল থেকে ছাড়া পাওয়ার কয়েকদিন আগেই তার মা মৃত্যুবরণ করে। তখন থেকে স্যান্ত্রার মুখের হাসি পুরোপুরি মিলিন হয়ে যায়। স্যান্ত্রা এই কারণেই সবসময় চুপচাপ থাকে, কারোর সঙ্গে তেমন কোনো কথা বলে না। এখান থেকে স্যান্ত্রা ফিরে এসে তার দোকানে কাজে মনোযোগ দেয়, আর এবার তার সহযোগী হিসেবে সিনাকে সাথে নিয়েছে। তবে তার এই কাজের গতি বেশি দিন ধরে রাখতে পারেনি, কারণ হঠাৎ করেই একদিন দোকানের মালিক তার ভাইকে নিয়ে আবারও দোকানে এসে হাজির হয়। তার ভাই সদ্যই জেল থেকে ছাড়া পেয়েছে, তাই তার জন্য কাজের একটা ব্যবস্থা করতে হবে। দোকানের মালিক এই দোকানের ম্যানেজার হিসেবে তার ভাইকে রাখে, অর্থাৎ এখন স্যান্ত্রার যাবতীয় কাজে এই এই মালিকের ভাই নাক গলাবে এবং মালিকও স্যান্ত্রাকে ইনডাইরেক্টলি এখান থেকে চলে যেতে বলে। সে আর এখানে তাকে কাজে রাখতে চায় না। এখানে কাজ করতে হলে স্যান্ত্রাকে তার মালিকের ভাইয়ের কথা শুনে কাজ করতে হবে। তো যাই হোক, এসব কিছু করার কারণে স্যান্ত্রা ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে। সে একাকিত্বে ডুবে যায়। সে যত নিজেকে গুছিয়ে নিতে চায় তত তার সামনে কিছু না কিছু বাধা এসে দাঁড়ায়, যাতে তার জীবনটাকে আর গুছিয়ে নেওয়া হয় না। তো দেখা যায় স্যান্ত্রা এখন আর দোকানে না গিয়ে প্রায় এখানে সেখানে বসে সময় কাটাতে থাকে। কিছুদিন পর রাস্তার পাশে সে মন খারাপ করে বসেছিল। হঠাৎ করে তাকে খুঁজতে খুঁজতে সেখানে সিনা আসে। সে এসে স্যান্ত্রাকে বলে, আমার কাছে তাকোর একটা চিঠি এসেছে। তারা দুইজন তখনই তাকোর গ্রামের বাড়িতে চলে যায়। সেখানে গেলে জানতে পারে তাকো মারা গেছে। তবে সে তার স্মৃতি হিসেবে স্যান্ত্রার জন্য কিছু জিনিসপত্র রেখে গেছে। সেইগুলো এই সংস্থার প্রধান স্যান্ত্রার হাতে পৌঁছে দেয়। এই আসবাবপত্র দিয়ে তাকো এক সময় রান্নাবান্নার কাজ করত। কেক বানানোর এসব থালা বাসন তাকো স্যান্ত্রার জন্য পরম যত্নে রেখে দিয়েছে, যাতে সে তার কাজগুলো আরো সহজভাবে করতে পারে আর তার স্মৃতি হিসেবে তার কাছে এই জিনিসগুলো থেকে যাবে। এরপরে সেই সংস্থার প্রধান একটা চেরি গাছের নিচে তাদেরকে নিয়ে আসে, যেখানে তাকোকে কবর দেওয়া হয়েছে বা সমাহিত করা হয়েছে। তাকো চেরি গাছ অনেক পছন্দ করত, তাই তার স্মরণে চেরি গাছটাও লাগানো হয়েছে। প্রধান স্যান্ত্রাকে তাকোর রেখে যাওয়া একটা টেপ রেকর্ডার দেয়, যেখানে তাকো মারা যাওয়ার আগে তার জন্য কিছু ভয়েস সে রেকর্ড করে গিয়েছে। এদিকে তাকোর টেপ রেকর্ডার পেয়ে স্যান্ত্রা অনেক মন খারাপ করে। টেপ রেকর্ডারটা চালু করলেই তারা শুনতে পায় তাকো তার উদ্দেশ্যে বলেছে, আমি জানি না আমার এই ভয়েসটা কখনো তোমরা শুনতে পারবে কিনা, তবে সিনাকে বলো আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য। সে আমার কাছে তার যেই খাঁচাই বন্দি পাখিটা রেখে গিয়েছিল আমি সেইটাকে উন্মুক্ত করে দিয়েছি, কারণ আমি এই বদ্ধ জীবন পছন্দ করতাম না। ওই পাখিটার দম বন্ধ হয়ে আসতো, তাই সে এত ডাকাডাকি করতো। তাই আমি পাখিটাকে ডানা মেলে মুক্ত আকাশে উড়ার জন্য ছেড়ে দিয়েছি। আমি কখনো কোনো সন্তান জন্ম দিতে পারিনি। যদি আমি মা হতে পারতাম তাহলে হয়তো তোমার মতন একটা সন্তান জন্ম দিতাম। এতে আমার কোনো আফসোস নেই, কারণ আমি এই শেষ বয়সে এসে কিছুদিনের জন্য হলেও আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। একটা সময় আমিও তোমার মতোই ছিলাম, সব সময় উদাস হয়ে বসে থাকতাম। তোমার মুখের উদাসীনতায় কেমন যেন আমি নিজেকেই খুঁজে পেতাম। তাই আমি চেয়েছিলাম তোমাকে একটু স্বস্তি ফিরিয়ে দিতে, যার কারণে আমি বারবারই তোমার দোকানে গিয়ে কাজ চাইতাম। হয়তো আমাদের দুজনের ভাগ্যে এতটুকুই লেখা ছিল।
একসঙ্গে কাটানোর জন্য। যতটুকু আমি তোমাদেরকে পাশে পেয়েছি ততটুকুই আমার জন্য অনেকটাই বেশি। এতটুকু নিয়েই আমি জীবনের শেষ দিনগুলো কাটিয়ে দিতে পারবো। তাকোর এসব কথা শুনে স্যান্ত্রা অনেক কান্না করতে থাকে, কারণ আজ তার মাকে ভীষণ মনে পড়ছে। হয়তো তার মা বেঁচে থাকলে তার মতোই তাকে বুঝিয়ে বলতো। তো যাই হোক, তাকোর মোটিভেশনে স্যান্ত্রা আবার ঘুরে দাঁড়িয়েছে। প্রায় বছর ঘুরে এসেছে। তাকোর সমাধির পাশে চেরি গাছটাতে খুব সুন্দর ফুল ফুটেছে। আর স্যান্ত্রা তাকোর রেখে যাওয়া বাসনপত্র দিয়ে খোলামেলা একটা জায়গায় ছোট্ট একটা প্যানকেকের দোকান দিয়েছে। সে হার মারেনি, আবারও ঘুরে দাঁড়িয়েছে জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য। আর এই সুন্দর মুহূর্তটা দিয়ে মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভিটা? মুভিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম আরো মুভি দেখার জন্য।